সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা আমি কথা বলছিলাম একটি অ্যাপের সাথে প্রতিবেদন করবে অডিও কলের সংযুক্ত কেন আসলে প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম কেমন আছেন আপনি ভালো আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভালো আছেন ভালো থাকবেন ভালো ঠাকাই কামনা করছি শুনতে চাচ্ছি প্রতিবেদনে আসার কারণ কি ছিল এই ভালো একটা মনের মানুষের জন্য প্রতিবেদন আসছি বাবা নাই তো সৎ মা আছে বাবা মায়ের কাছে শুয়ে গেছিল মাথা মইরে গেছে বাবা আরেকটা বিয়ে করছিল এখন কাছে থাকি জ্বালা যন্ত্রণা দেয় এই জন্য একটা প্রতিবেদন থাকছে ভালো একটা মনের মানুষের জন্য বুড়া হোক জোয়ান হোক তাতে আমার কোনো আপত্তি নেই পাইলে কি করবেন পাইলে বিয়ে সাদি বসবো আগে বিয়া হয় না আগে বিয়ে সাদি হয় নাই বিয়ে হলে কি স্বামী প্রতিবেদন করতে দিত সত্য বলতেসেন না মিথ্যা বলতেসেন সত্যি বলতাসি মিথ্যা কেন বলব মানুষে কমেন্ট করে যে ভাই যাদের প্রতিবেদন করেন এগো হইছে কি বিয়া হয় বিয়ার পরেও কয় যে বিয়া হয় নাই এখন আপনার বিষয়টা কতটুকু সত্য আমার বিষয়টা অনেকই সত্য কারণ আমার বিয়ে সাদি হয় নাই বিয়ে সাদি হলে তো প্রতিবেদন করতে আমার বয়স আঠারো লেখাপড়া করছেন আপনি লেখাপড়া ক্লাস eight পর্যন্ত করছি কোরান শরীফ পড়তে পারেন জি আলহামদুলিল্লাহ পড়তে পারি নামাজ পড়া হয়নি নামাজ পড়েন জি নামাজ পড়ি নামাজ পড়েন বিয়া হয় নাই আগে না আচ্ছা এখন আপনি বলছিলেন বয়স্ক যদি মানুষ হন তারপরও তাকে আপনি বিয়ে করবেন তাই না জি এখন আপনার তো বিয়া হয় নাই আপনি অবিবাহিত মানুষ আপনি বিবাহিত মানুষ বা বয়স্ক মানুষ কেন বিয়া করবেন আপনি আপনার মতো কম বয়সের একটা মানুষকে বিয়া করবেন বুঝছেন সে কেবল গরিব সরিব মানুষ যৌতুকের জন্য কেউ বিয়ে সাদি করে না আর অনেক দুঃখ কষ্ট পেলে প্রতিবেদনা আছে সৎ মা অনেক জ্বালা যন্ত্রণা দেয় তো এই জন্য আচ্ছা মানে সৎ জালা জন্ত না এখন আপনি যেমন মানুষই পান যে আপনার সুখে দুখে পাশে থাকতে দাইত এমন মানুষ পেলে আপনি বিয়ে করে তো ঠিক আছে আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই আপু আপুটি দেখতে কিন্তু চমৎকার সুন্দর ওনার লেখাপড়াও আছে ক্লাস 8 পর্যন্ত কোরআন শরীফও পড়তে পারে নামাজও পড়ে তো সমস্যা হচ্ছে ওনার বাবা আজকে বেঁচে নাই মাও নাই সৎমায়ের কাছে থাকে অনেক কষ্ট যাচ্ছে চাচ্ছে একটা মানুষ যেমন হোক তেমন হোক ওনার এই দুঃখের ভাগিদার হইলে উনি বিয়া করে লাগবে সৎ মার জ্বাল যন্ত্রণা ওনার ভালো লাগে না আর কি তা আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে সুন্দরিয়া পুতি নাম ঠিকানা নিতে পারি নি দুঃখ প্রকাশ করছি তো ওনার উদ্দেশ্যে মনের মতো মানুষ যারা ওনার মনের মানুষ হইতে চান বা ওনাকে পাইতে চান বা ওনার সাথে কথা বলতে চান তারা হচ্ছে ওনার সাথে যোগাযোগ করবেন ওনার নাম্বার আমি ভিডিও রিস্ক কিনে দিছি যদি ভিডিও ভালো লাগে একটু লাইক টাইক দিয়েন শেয়ার দিয়েন ইমো এর সরাই দেন আপনাদের মতামত কমেন্টে জানাই চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখেন অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ